তারা ভোট দিয়ে অনেকগুলো পদে বিজয়ী করবেন কিনা। ফ্যাসিস্ট শব্দটা আমি জেনে শুনে বুঝে উচ্চারণ করেছি, সে ব্যাখ্যায় আসবো আমি। গতকাল একটা ভিডিওতে আমি আসলে বলার চেষ্টা করেছি কেন ছাত্র শিবিরকে ভোটে পরাস্ত করতে হবে, জায়গাটা খুব জরুরি। জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের রাজনীতি করার অধিকার, পূর্ণ অধিকার নিয়ে সেই রাজনীতি করার অধিকার বাংলাদেশে আছে। দীর্ঘদিন তাদেরকে সেই অধিকার বঞ্চিত করার চেষ্টা করা হয়েছে। সেই লড়াইয়ে আমি বছরের পর বছর কথা বলেছি শেখ হাসিনার সময়, আমি এখনো বলবো, ভবিষ্যতেও বলবো। কিন্তু আমি জামায়াতে ইসলামী বা ছাত্র শিবিরের, এই ক্ষেত্রে ছাত্র শিবিরকে পরাস্ত করার কথা বলেছি রাজনৈতিকভাবে, যেটা গণতান্ত্রিক চৌহদ্দির মধ্যে, গণতান্ত্রিক বিধি ব্যবস্থার মধ্যে খুবই অ্যাকসেপ্টেড কথা। কিন্তু অবিশ্বাস্যভাবে মারাত্মক সব কুৎসা রটানো হলো। আমার গত ভিডিওর নিচে যে কেউ গিয়ে দেখতে পারে, এটা নতুন না। যখনই আমি জামায়াতে ইসলামী নিয়ে কোনো কথা বলি, আমার নিজস্ব একটা অবস্থান আছে এই দলটা নিয়ে, রাজনৈতিক মতাদর্শিক অবস্থান, বহুবার বলেছি, আমি আবারও আজকে একটু বিস্তারিত বলতে চাই। সেটার নিচে অকথ্য গালিগালাজ, কুৎসিত কথাবার্তা। মজার ব্যাপার, এই কাজগুলো করছে দুটো দল, দুটো আসলে একই দলেরই দুটো শাখা। একটা হলো জামায়াতে ইসলামী বাংলাদেশের সাথে ইসলাম শব্দ আছে, আবার ইসলামী ছাত্র শিবির, ইসলাম নাম নিয়ে এই গালিগালাজ করাই তাদের প্রধান কাজ হয়ে দাঁড়ায়। খুব খুশি হতাম যদি দেখতাম আমার এই মন্তব্যেও শত শত বা হাজারের বেশি মন্তব্য হচ্ছে, কিছু মন্তব্য অন্তত একটু যুক্তি দেওয়ার চেষ্টা, একটু ডিবেটের চেষ্টা, যেটা আমি বলেছি সেটা নিয়ে। না, তারা সেটা করবেন না। এবং একটা খুব বাজে প্রবণতা আছে, এই কথাটা একটু বলা দরকার, আগেও বলেছি আবারও বলছি। জামায়াতে ইসলামের বিরুদ্ধে কথা বলা মানেই কেউ ইসলাম বিদ্বেষী, মানে এই ট্যাগ করে দিলে কারো মুখ বন্ধ করে দেওয়া যায়, কারণ ইসলাম বিদ্বেষী বললে সেই মানুষটাকে, আবারও বলছি, বাংলাদেশে হত্যাযোগ্য করে তোলা যায়। একসময় যেমন জামায়াতকে জামায়াত বা শিবির ট্যাগ দিয়ে মেরে ফেলা যেত, আবরার ফাহাদকে যেমন মেরে ফেলা হয়েছিল, বিশ্বজিৎকে যেমন কুপিয়ে হত্যা করা হয়েছিল, আমরা এসব ট্যাগিং এর বিরুদ্ধে কথা বলেছি। মজার ব্যাপার, পুরস্কার পাচ্ছি এইভাবে। আজকে জামাত শিবির আমাকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দিচ্ছেন যাতে আমাকে হত্যাযোগ্য করে তোলা যায়। মজার ব্যাপার, আবারও বলছি, প্রচুর মজা, জাহেদকে পাওয়া যায়, তাকে কুপিয়ে মেরে ফেলা বা কোনোভাবে আক্রান্ত করার চক্রান্ত করা যায়, কারণ সে দুর্বল, তার অনেক বড় কোনো শক্তি নাই যে পাল্টা কিছু করবে। না হলে আমি যদি বলি হেফাজতে ইসলামের আমিরকে ইসলাম বিদ্বেষী ট্যাগ দেয়া হয় না কেন, তার বিরুদ্ধে কথা বলেন না কেন? আমি একটু এই কয়েকদিন আগেই খুবই বিখ্যাত একটা উক্তি ছিল, পাঁচ অগস্ট ফটিকছড়িতে হেফাজত ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বলেছেন, জামায়াত ইসলাম একটি ভণ্ড ইসলামিক দল, সহিহ ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদির ইসলাম কায়েম করতে চায়। মওদুদির মতাদর্শ অনুসরণ করলে ইমান থাকবে না। আমি আবারও পড়ি, জামায়াত ইসলাম একটি ভণ্ড ইসলামী দল, সহিহ ইসলামী দল নয়। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদির ইসলাম কায়েম করতে চায়। মওদুদির মতাদর্শ অনুসরণ করলে ইমান থাকবে না। অত্যন্ত কঠোর মন্তব্য আছে চরমোনাইয়ের পীরদের, মানে ইসলামের জন্য জামায়াতের চাইতে বড় কোনো শত্রু নাই ধরনের কথাবার্তা। আচ্ছা, এই যে হেফাজতের আমির, অত্যন্ত বড় একটা পজিশন, খুবই বড় আলেম, তো উনি যখন জামাতকে এটা বলছে, উনিও তো ইসলাম বিদ্বেষী, কারণ জামাতের ইসলামের সাথে যে ইসলাম আছে এটাই প্রধান ইসলাম। জামাতের সব বিরোধিতা করা মানেই ইসলাম। উনি ভণ্ড বলছেন এবং এটা কোনো ইসলাম না বলছেন, তার বিরুদ্ধে বলা হয় না, কারণ হেফাজতের বিরাট শক্তি আছে, ওর সাথে সংঘাত লাগার হ্যাডাম জামাতের নাই, শিবিরেরও নাই, আমরা বুঝি। ইসলামী আন্দোলনেরও বিরাট সংগঠন আছে, তাদেরকে সেই ট্যাগ করতে যাচ্ছেন না, কারণ ওই হ্যাডাম তাদের নাই, ওটা লাগতে গেলে তাদের ঝামেলা আছে, বুঝি। আমি খুব অবাক হয়ে যাই একটা জিনিস, যে কারণে বলছি এটা একটা ফ্যাসিস্ট সংগঠন। মানে এই দেশের সব মানুষকে কি জামাত বা শিবিরকে সমর্থন করতে হবে? কেন? একটা গণতান্ত্রিক দেশে কেন সেটা করতে হবে? আপনি যদি অতি ভালো কিছুও হয়ে থাকেন, অতি ভালো কিছুও হয়ে থাকেন, আপনাকে কেন সমর্থন করতে হবে? কারণ যদি মনে হয় আমি সমর্থন করবো না, করবো না। This is what democracy is. সত্তরের নির্বাচনে, এটা অবশ্য জামাত এই যুক্তি নেবে না, তারপর আমি যারা জামাত নন, শিবির নন তাদেরকে বলছি, সত্তরের নির্বাচনে ছয় দফার ভিত্তিতে মুজিব যখন পাকিস্তানের প্রাইম মিনিস্টার হতে চাইলেন এবং ছয় দফার ভিত্তিতে একটা নতুন সংবিধান তৈরি করবে বললেন, বাস্তবে কি করতেন is a different debate. এটা করার মাধ্যমে তিনি পূর্ব পাকিস্তানের শোষণ বঞ্চনা দূর করবেন, এইরকম একটা ভোটের ক্যাম্পেইন করলেন। সেই ভোটে অবিশ্বাস্য ফল হলো। বলা হচ্ছিল ওই নির্বাচনে কলা গাছ দাঁড়িয়ে কলা গাছ জিতে গেছে, পূর্ব পাকিস্তানের কথা বলছি। পূর্ব পাকিস্তানের একটা বা দুটো বাদে প্রত্যেকটা সিট শুধুমাত্র পূর্ব পাকিস্তানের সিট পেয়েই রীতিমতো সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে শেখ মুজিবুর রহমানের দল আওয়ামী লীগ। সেই নির্বাচনে পপুলার ভোটের চুয়াত্তর শতাংশ পেয়েছিল আওয়ামী লীগ, ছাব্বিশ শতাংশ মানে মোর দেন ওয়ান ফোর্থ নৌকাকে ভোট দেয় নাই। মুজিবের মতো ওই সময় জনপ্রিয় নেতা খুব কম ছিলেন, কিন্তু one fourth of the people তার এই ন্যারেটিভ গ্রহণ করে নাই, ভোট দেয় নাই। আমি অবাক হয়ে যে আমাদের মনে ক্ষোভ যে কেন তাদেরকে এই দেশে একশো পার্সেন্ট মানুষ সমর্থন করে না, কেন করেন না, সে জবাব তারা খুঁজুন। কিন্তু এই ক্ষোভ থাকলেও না, গণতান্ত্রিক ব্যবস্থা এটাকে সামলে নিতে হবে। তারা অতি ভালো, তারা সৎলোক, তারা সৎলোকের শাসন চান, সৎলোকের শাসন কায়েম করবেন, তারা দুর্নীতি করবেন না। তারা দুই হাজার এক থেকে ছয় দুজন মন্ত্রী ছিল, তারা ক্যাম্পেইন করার চেষ্টা করেন যে এনারা দুর্নীতি করেন নাই, যা যা আছে সব সব করেন। এরপরও যদি মানুষ বলে মনে করে আমি আপনাদেরকে ভোট দেব না, আমি চাঁদাবাজ বা টেম্পো স্ট্যান্ড দখলকারীকে ভোট দেব, এটা মেনে নিতে হবে। এটা না মেনে নিয়ে আমি ভালো, এই ভালো তোমাকে আমি চাপিয়ে দেব, এটা ফ্যাসিজম।
একটু সংজ্ঞা টঙ্গা জামাতে বা শিবিরের পড়ে নিতে হবে ফ্যাসিজম কাকে বলে। সুতরাং তারা যে আচরণগুলো করেন সেগুলো যখন একটা গণতান্ত্রিক ব্যবস্থায় করেন, সেই ব্যাপারে যাতে একটু রেস্ট্রিক্ট করতে পারেন নিজকে পারেন। মুসোলিনির সময় বা হিটলারের সময় কি হয়েছিল, হিটলারের নাজি পার্টি কি করেছিল, কেন তারা শ্রেষ্ঠ, কারণ তাদের মতবাদ শ্রেষ্ঠ, সেটা এবার চাপিয়ে দিতে হবে। চাপিয়ে দেওয়া মানেই হচ্ছে ফ্যাসিজম। ইভেন একটা তথাকথিত, যদি আমরা তর্কের খাতিরেও ধরে নিই করে একটা ভালো মতামত, মতাদর্শ, আবারও বলছি তারা বলবেন হ্যাঁ আমাদেরটা তো শ্রেষ্ঠ মতাদর্শ ইসলাম। আমি তো দেখছি হেফাজতে ইসলামের মতো বিরাট সংগঠন, জাহিদের ধর্মের জ্ঞান নাই যথেষ্ট, তাই জাহিদ বোঝে না বলতে পারেন। তো মহিবুল্লাহ বাবুনগরী ওনাকে একটু খারিজ করেন দেখি, উনি তো বলছেন আপনার ইসলাম ইসলাম না, আপনি ভণ্ড, একদম স্পষ্টভাবে এটা মদিনার ইসলাম না, এটা মওদুদির ইসলাম, এটা করলে ইমান থাকবে না বলছেন। মানে উনি আপনাদেরকে বেঈমান বলছেন যারা জামাত এবং শিবির করেন, তাদের মতাদর্শে বিশ্বাস করেন, আপনারা বেঈমান বলছেন তাদের, আপনাদেরকে কিছু একটু করেন, করুন, ওই যে বলছে করবেন না। সো আপনি যেটা ইসলামের নাম নিয়ে সামনে এনে যখন এটা নিয়ে কথা বলা হবে, এটা নিয়ে যখন এত গায়ে লেগে যায়, তাহলে গণতান্ত্রিক ব্যবস্থা আপনি কাজ করতে পারেন না আসলে। একসময় আপনারা বিপ্লবের কথা বলতেন, আমরা যখন কলেজে পড়ি, আমি সেই কলেজে বলেছি, আমি শিবির দেখেছি, তখন স্লোগান হতো বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব। এখন আবার তা বলছেন না, একটু বিপ্লব টিপ্লব করে আপনারা এটা জায়েজ করুন, না হয় গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে থেকে গণতান্ত্রিক ব্যবস্থার মতো করে চলতে হবে। আমি গালিগালাজ নিয়ে সমস্যা দেখি না, তারা টেরও পান না সম্ভবত, যেটার মাধ্যমে তারা তাদেরকে কত নিচে নামিয়ে আনেন। যে দলটা ইসলামী ছাত্র শিবির বা জামায়াতে ইসলামী ইসলাম নিয়ে মানুষকে গালিগালাজ করেন, সেই দল আসলে আদৌ ইসলামের আশপাশে আছে কিনা এর মাধ্যমে এই প্রমাণ দিয়ে দেন, এতে কোনো সন্দেহের কিছু নাই। এই দলটা ফ্যাসিস্ট, এই দলটা ফ্যাসিস্ট, এই দলটা ফ্যাসিস্ট আচরণ করবে। আমরা এক ফ্যাসিস্ট সরিয়েছি, আরেক ফ্যাসিস্ট সুন্দর একটা সফটার অ্যাটিটিউড সামনে রেখে আসলেই বিশ্বাস করতে হবে তা না। ক্ষমতায় যাওয়ার আগে ফ্যাসিস্টরা এই রকম আচরণই করে আসলে, মানুষকে ভোলানোর চেষ্টা করে, ভুলিয়ে ক্ষমতায় যাওয়ার চেষ্টা করে, এবং একবার ক্ষমতায় যদি যায়, যেতে পারে, তখন সে তার আসল চেহারা মানুষের সামনে প্রকাশ করে দেয়। এই ঘটনা তারা করছেন, এই ঘটনা তারা ঘটাচ্ছেন। সুতরাং ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের মনে রাখতে হবে, আবারও বলছি, এটা একটা মতাদর্শিক লড়াই। যারা নির্বাচন করছেন ব্যক্তিগতভাবে তাদেরকে কাউকে কাউকে ভালো লাগতেও পারে, কিন্তু তারা মনে রাখবেন তারা আসলে একটা মতাদর্শকে ভোট দিচ্ছেন। তাদের ভোটে যদি এনারা জিতে যান, এদেশের স্বাধীনতা, এদেশের জন্ম হওয়ার সময় যারা সব রকমভাবে বিরোধিতা করেছেন তাদের মতাদর্শকে জিতিয়ে দেওয়া হয়, এবং ইসলামের নামে একটা কথা মনে রাখতে হবে, ইসলাম আর ইসলাম মেজম একই জিনিস না, হিন্দু ধর্ম এবং হিন্দুত্ববাদ একই জিনিস না। অথচ আমাদের সামনে জামাত এটা পোর্ট্রে করার চেষ্টা করে জামাতের ইসলামী ইসলাম না, দুটো দুই জিনিস। পলিটিক্যালি যখন কোনো কিছুকে ব্যবহার করা হয় সেটা ভিন্ন জিনিস হয়ে যায়। আবার পলিটিক্যালিও যদি করতে চানও কেউ, যেমন ইসলামী আন্দোলনও তাদের পলিটিক্যালি ইসলামকে ব্যবহার করতে চান, তারাও তো জামাতকে বলছে নাকি, আমি বলছি না তারাই সঠিক বলছেন। তো তাহলে নিজেকে যে এত কিছু সঠিক মনে করা এবং সেটার উপরে ভিত্তি করে অন্যদেরকে ইসলাম বিদ্বেষী বলে ফেলা, এগুলো ফ্যাসিস্ট আচরণ তারা করছেন, তারা করছেন। এবং ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টদের মনে রাখতে হবে, খুব ভালোভাবে মনে রাখতে হবে, একটা উদার গণতান্ত্রিক পরিবেশ যেটা তাদের ওখানে আছে এবং বাংলাদেশের এক ধরনের রিফ্লেকশন ওই ইউনিভার্সিটিতে হয় থাকে, সেই জায়গায় তাদেরকে তারা হতে দেবেন কিনা, আসতে দেবেন কিনা। আবারও বলছি, বিষয়টা পলিটিক্যাল, বিষয়টা পলিটিক্যাল। রাজনৈতিক বয়ানের মাধ্যমে, ভোটের মাধ্যমেই জামায়াত এবং শিবিরকে পরাস্ত করার কথা বলছি। তাদের রাজনৈতিক অধিকার। আবারও বলে রাখি, আপনাদের সব গালিগালাজের পরও যদি কোনোদিন দেখি জামায়াত এবং শিবিরের উপরে কোনো অন্যায় হচ্ছে, তাদের পলিটিক্যাল বা সিভিল রাইটস বা হিউম্যান রাইটস লঙ্ঘিত হচ্ছে, সবার আগে যে কজন মানুষ প্রতিবাদ করবে, সেটা নিয়ে কথা বলবে, আমি তাদের মধ্যে থাকব। আমার পুরনো ট্র্যাক রেকর্ড আছে, যে কেউ দেখতে পারেন। কিন্তু মজাটা হচ্ছে এনারা এতটাই ফ্যাসিস্ট মেন্টালিটির, ওই অতীত তাদের মনে থাকে না। তাদের এখন কিছুটা ক্ষমতা হয়েছে মনে করছেন, তাদের একটা ইলিউশন তৈরি হয়েছে, তাদের বিরাট সমর্থন হয়েছে, বিরাট হ্যাডাম হয়েছে। সুতরাং এখন তার বিরুদ্ধে আর কথা বলা যাবে না, যৌক্তিক আলোচনা করা যাবে না, গালিগালাজ দূরেই থাকুক, যৌক্তিক আলোচনা করা যাবে না, করলেই তাকে গালিগালাজ করতে হবে। এবং গালিগালাজে যেটা বারবার বলছি, একটা ভয়ঙ্কর কাজ তারা করেন, ইসলাম বিদ্বেষী ট্যাগ দেন। এটার উদ্দেশ্য খুব ভয়ঙ্কর, আপনি মানুষকে হত্যাযোগ্য করে তুলতে চান। এই বিভৎস রাজনীতির বাংলাদেশের মাটিতে কিভাবে চলবে এটা জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। আবারও বলছি, সেটা পলিটিক্যালি এবং ভোটের মাধ্যমে। আমি বিশ্বাস করি, আমি আশা করি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা ভোট দিতে চান নাই তারা ভোট দিতে যাবেন, যত বেশি সম্ভব যাবেন, বিশেষ করে নারীরা যাবেন। আপনাদের নারীদের জন্য একটা স্মুথ পরিবেশ থাকা বা অন্যরাও ক্যাম্পাসে একটা লিবারেল গণতান্ত্রিক চর্চা থাকা, সাংস্কৃতিক চর্চা থাকা নিশ্চিত করার জন্য ছাত্র শিবিরকে পরাজিত করতে হবে। বাকি যারা আছে যে কারোর মধ্য থেকে বেছে নেন। আমি গতদিন ভিডিওতে বলেছি, এরা প্রত্যেকে এক একজন অসাধারণ অসাধারণ ছেলে মেয়ে।
শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ লড়াই করেছেন এবং জুলাই আগস্টেও রাস্তায় দাঁড়িয়ে লড়াই করেছেন, এদেরকে আমরা চিনি। আর শিবিরের কে কে ভেতর থেকে কি কি করেছেন, এই জুলাই আগস্টেও চেহারা দেখাতে পারেন নাই, তাদেরকে ভোট দিয়ে জেতানোর চিন্তা করছেন। আর যারা টেস্টেড, যারা জীবনের ঝুঁকি নিয়ে চেহারা দেখিয়ে নামিয়েছে, শেখ হাসিনা থেকে গেলে এদের প্রত্যেকের প্রত্যেকের খবর হয়ে যেত। জাস্ট এদের মধ্যে থেকে যে কোনো একজনকে বেছে নিন। আশা করি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা হয়তো অনেকে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, তেমন কোনো নতুন করে কিছু হবার নয়, কিন্তু যারা অন্তত ভোট না দেওয়ার চিন্তা করেছেন তারা ভোট দিতে চান। এবং ভোট দেওয়ার ক্ষেত্রে আমার কথাগুলো গ্রহণ করতেই হবে তা বলছি না, বিবেচনায় রাখুন, চিন্তা করুন, বা যারা সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকেও যদি শুনে থাকেন তারা চিন্তা করুন, বিবেচনা করুন, তারপর সিদ্ধান্ত নিন। সাবেক সচিব আবু আলম শহীদ খানকে গ্রেফতার করা হয়েছে গতকাল। আমাদের পরস্পর বিরোধী বক্তব্য দেখছি অনেকের, কেউ কেউ এই গ্রেফতারের নিন্দা জানাচ্ছেন, আবার কেউ কেউ এটাকে সমর্থন করছেন। মানে তাকে গ্রেফতার করার ঘটনাটাকে সমর্থন করাও সম্ভব, আমরা বর্তমান বাংলাদেশে আসলে এটা দেখতে পাচ্ছি। বিস্তারিত কথা বলবো এটা নিয়ে, আমার অপিনিয়ন জানাবো, কিন্তু আবু আলম শহীদ খান সম্পর্কে কয়েকটা কথা একটু বলে রাখা জরুরি। আমার এটা বলতে দ্বিধা নেই, এই ভদ্রলোক এখনো আওয়ামী লীগ করেন, কোনো রকম কোনো সন্দেহ আমার মধ্যে নেই। তাহলে আমরা পাল্টা প্রশ্ন করবো, আওয়ামী লীগ করেন মানে আওয়ামী লীগের সমর্থক উনি, আওয়ামী লীগের কোনো পদে আগেও ছিলেন না, এখনো নেই, সমর্থন করেন এবং আওয়ামী লীগের বয়ান তৈরির চেষ্টা করছেন মাঠে, এটাও সত্য। সেটার মাধ্যমে আসলে সেটা যদি কেউ করে থাকে সেই ঘটনার প্রেক্ষাপটে কাউকে গ্রেফতার করা যাবে কিনা, এই প্রশ্নটা খুবই ভাইটাল। কিছুদিন আগে আমি এই ভদ্রলোককে অনেকেই চিনতেন না, আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন, ইনফ্যাক্ট ওনার সাথে আমার একটা বাকবিতণ্ডার ভিডিও ক্লিপ ছড়িয়ে পড়েছিল দেশ টিভির একটা টক শোতে। আপনাদের কারো কারো হয়তো চোখে পড়েছে, তারা এই ক্লিপটা ছোট করে দিয়েছেন। আমি সাধারণত কোনো বক্তার সাথে এই ধরনের বাকবিতণ্ডায় জড়াই না, সাধারণত মানে আমি আমার শত শত কয়েক হাজার টকশো করেছি টিভিতে, এর মধ্যে আমি এই ধরনের ঘটনা ঘটিয়েছি আওয়ামী লীগ সময় থেকে শুরু করে এখন পর্যন্ত, হাতে গোনা দু তিনটা চারটা হতে পারে, কিন্তু এর মধ্যে একটা সেদিন ছিল। তার মানে আমি এটা বোঝাতে চাইছি যে তার কথা আমার কাছে কতটা ইরিটেটিং মনে হতো। আওয়ামী লীগ তার যে ন্যারেটিভ ছিল সেটা হলো, সেদিন তিনি যে কথা বলছিলেন, আওয়ামী লীগ যদি এত খারাপ হয় তার বিরুদ্ধে সব দল একত্র হয়ে নির্বাচন করেন, করে আওয়ামী লীগকে বিট করেন। মানে ওইখানে আলোচনা হচ্ছিল এবং জনাব মাসুদ কামালও ওখানে ছিলেন, আর তার ওই দুজনের সাথে আসলে এই বাকবিতণ্ডা একরকম তৈরি হয়েছিল। সেটা হলো, আমার প্রশ্ন ছিল যেটা, যেটা আওয়ামী লীগ আদৌ একটা রাজনৈতিক দল কিনা এবং তার বিশ পার্সেন্ট সমর্থন থাকতে পারে যদি হয়ে থাকে সেটা, সেই জন্য সেই সমর্থকের দিকে তাকিয়ে তাকে অপারেট করতে দিতে হবে। আমি ওই আলোচনা আজকে ঢুকছি না, কিন্তু আমি যে কথাটা বলতে যাচ্ছি, জনাব আবু আলম শহীদ খানের বক্তব্য ইরিটেটিং, মানে আজকের বাংলাদেশে দাঁড়িয়েও আওয়ামী লীগ করে লোকজন আওয়ামী লীগের পক্ষে সম্মতি উৎপাদন করতে চায়, তার রাজনীতির পক্ষে, তার যা যা সংকট ছিল, যা যা করে গেছে সেগুলোকে লঘু করার চেষ্টা করে। এটা দেখা খুবই খুবই ইরিটেটিং এবং ফ্রাস্ট্রেটিং। বাংলাদেশে আমি সত্যিই খুব অবাক হই যে আমার হিসাবে এখনো এখনো প্রায় বিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। এটা বিভৎস ব্যাপার। যাই হোক, ইনি বহু পুরনো আওয়ামী লীগের আসলে, মানে বিএনপির এই নব্বই পরবর্তী সময় একানব্বই ছিয়ানব্বই যে সরকার ছিল সেই সময় তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন যখন খুবই কঠোর হয়ে ওঠে তখন একটা পর্যায়ে জনতার মঞ্চ তৈরি হয় এবং সেখানে সচিবালয় থেকে সরকারি আমলারা এসে সেই জনতার মঞ্চে যোগ দেন। এর প্রধান যে ব্যক্তি এটাকে লিড করেন তিনি হচ্ছেন জনাব মহিউদ্দিন খান আলমগীর। পরবর্তীতে তাকে চাকরিতে তো পুরস্কৃত করা হয়েছেই, আট সালে সরকার এসে তাকে স্বরাষ্ট্রমন্ত্রী টন্ত্রী বানিয়েছিল, এমপি বানিয়েছিল। আর তাদেরই খুব গুরুত্বপূর্ণ একজন, তিনি তখন অনেক জুনিয়র ছিলেন, মিস্টার আবু আলম শহীদ খান, সেখানে ছিলেন এবং অর্গানাইজারদের একজন ছিলেন। পুরস্কার পেয়েছেন ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসেন, তিনি তখন শেখ হাসিনা সম্ভবত এপিএস বা এরকম কোনো একটা পদে ছিলেন। তারপর বিএনপির সময় তার আবার প্রমোশনের সমস্যা হয়, শেখ হাসিনা এসে তারপরের বার এসে তাকে রীতিমতো আবার অতি দ্রুত প্রমোশন দিয়ে সচিব টচিব বানিয়ে দেয়। পরে টকশোতে আসতেন, তার সাথে অনেকগুলো টকশোতে আমি পার্টিসিপেট করেছি। আওয়ামী লীগের সময় তারা আওয়ামী লীগের দু একটা জায়গায় হালকা সমালোচনা টমালোচনা করতেন, মূলত কাজ করতেন বিরোধীদের সমালোচনা, বিরোধীরা পারছে না কেন, বিরোধীরা ওই করছে সেই করছে। এবং যেটা হয় যে নির্বাচন খুব জরুরি কিছু না, নির্বাচন হলেই বা কি, বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি যা যা করেন আর কি, এনাদের একটা নির্দিষ্ট ঢং আছে, সবাই একই হাইপোথেসিস এস্টাবলিশ করার চেষ্টা করেন, যদিও ভাষা এবং তাদের তথাকথিত যুক্তিটা ভিন্ন হয়। সো এত কিছু বলার উদ্দেশ্য হচ্ছে আবু আলম শহীদ খান আসলে আওয়ামী লীগ করেন এখনো, আমি এটা মনে করি, এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এটা যেভাবে তিনি কথা বলছেন, যা বলছেন, তাতে এটাতে আমার আমার কোনো কনফিউশন নেই। মজার ব্যাপার হলো, দেশ টিভিতে তার সাথে যখন ওই ঘটনাটা ঘটে, তারপর আরেকটা টিভি চ্যানেল কিছুদিন পরই আমাকে টকশোতে ডাকে এবং আমাকে জিজ্ঞেস করে ওনার নাম বলে যে তার সাথে আপনার যেতে কোনো রকম কোনো রিজার্ভেশন আছে কিনা। আমি তখন তাদেরকে বললাম যে আপনাদের না থাকলে আমারও নেই। আমাকে সাধারণত গেস্ট নিয়ে জিজ্ঞেস করে না, আমিও গেস্ট নিয়ে জিজ্ঞেস করি না কে আছেন না আছেন, কিন্তু আমি ধারণা করি যেহেতু তারা দেশ টিভির ওই শোটা দেখেছেন, তারা আমাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করেছিলেন। কারণ আমি একটা কথা মনে করি, সত্যিই মনে করি, সেদিন তার সাথে বাকবিতণ্ডার পর যথেষ্ট সময় ছিল না, আমি এই আওয়ামী লীগ প্রশ্নে, আওয়ামী লীগ আদতে রাজনৈতিক দল কিনা, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে কিনা, এটা নিয়ে একাডেমিক ডিবেট করতে, এটা আবু আলম শহীদ খান সহ আরও যারা যারা মনে করেন আছে তাদের যে কারোর সাথেই ডিবেট করতে প্রস্তুত আছি। তো আমার মনে যেটা ছিল, তিনি যদি আসেন আসবেন, আমি যথেষ্ট সময় পাবো এবং তিনি যদি এই ধরনের কথা আবার তোলেন আমি সেটাকে কথা দিয়ে এবং যুক্তি দিয়েই ফাইট করার চেষ্টা করব, এটা হলো জরুরি কথা। আমি ইনফ্যাক্ট ওই দিন বাকবিতণ্ডার পর যেহেতু শোটা শেষ হয়ে গেছে, আমি এরপর আওয়ামী লীগের আদৌ রাজনীতি করার অধিকার আছে কি না সেটা নিয়ে আমি আমার চ্যানেলে ভিডিও তৈরি করেছি, আওয়ামী লীগ আদৌ রাজনৈতিক দল কিনা সেই আলাপ করেছি, টিভি টকশোগুলোতেও করেছি এবং আমার মতো করে আমি আমার যুক্তি দেওয়ার চেষ্টা করছি। ইনফ্যাক্ট গণতান্ত্রিক সমাজ মানে কিন্তু এটা যে আমরা আমাদের বিরুদ্ধের যে মত আছে সেটাকে মত দিয়ে ফাইট করব। সুতরাং আবু আলম শহীদ খানের সাথে সব রকম অপছন্দ এবং ইরিটেশন সত্ত্বেও আমি আবারও টকশো করেছি, এরপরও আরও একাধিক টকশো করেছি। আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে চাই। এখন যে আলাপটা কেউ কেউ দিচ্ছেন যে তিনি নাকি মত প্রকাশের কিছু রেড লাইন ক্রস করেছেন, অথবা কেউ কেউ বলছেন তিনি কোনো সত্যি সত্যি ষড়যন্ত্রের অংশ হতে পারেন। তো উনি কি করেছেন, সরকার কি বলেছে আগে এটা একটু দেখে নেই, তারপর জিনিসগুলো বোঝা যাবে। শাহবাগ থানার একটা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। ডিএমপি বলছে রাজধানীতে ঝটিকা মিছিল করে নাশকতার চেষ্টা ও জনশৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অভিযান চালানো হয়। এ সময় সাবেক সচিব শহীদ খান ছাড়াও আরো পাঁচজনকে ঘটনাস্থল থেকে আটক করা হয়। পরে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা দেখছি গত কিছুদিন থেকে এক ধরনের ঝটিকা মিছিল হচ্ছে এবং সরকার এই তাদের একটা মিটিং এবং ব্রিফিংয়ে জানিয়েছে ঝটিকা মিছিলের বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে যাচ্ছেন। আর that's fine, কিন্তু আবু আলম শহীদ খান ঝটিকা মিছিল করার যে ঘটনাস্থল, প্রস্তুতির যে ঘটনাস্থল, সেখানে আছেন এবং তিনি অর্গানাইজ করছেন। এর চেয়ে কোনো ফালতু কথা হতে পারে না আসলে, একেবারেই না। আবু আলম শহীদ খান কোনো না কোনোভাবে আওয়ামী লীগের ফিরে আসার চেষ্টার পার্ট হলেও হতে পারেন আমরা যদি বলি, কিন্তু উনি ওই ঘটনাস্থলে ছিলেন এবং যে অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছে এটা হওয়ার কোনো রকম কোনো ন্যূনতম সম্ভাবনা নেই, একেবারেই নেই। কেউ কেউ বলছেন যে তার মাধ্যমে আওয়ামী লীগের ফান্ড আসছে কিনা, আওয়ামী লীগের প্ল্যান আসছে কিনা, যেটা তিনি দেশে বসে এক্সিকিউট করতে হেল্প করছেন। মানে একটা কথা খুব জরুরি, যদি এই রকম কিছু হয়ে থাকে, সেটা সুনির্দিষ্ট তথ্য যদি থাকে, সেটা সুনির্দিষ্ট মামলা তার বিরুদ্ধে করা যেতে পারে। মানে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে যেসব উদ্ভট, হাস্যকর, ফালতু মামলা হচ্ছে, আমরা বহুদিন থেকে বলছি ধরেই হরে ধরে সবার বিরুদ্ধে আহ হত্যা মামলা দিয়ে দেয়া, এই ধরনের ঘটনা তো সমানে হয়েছে। এগুলো করতে করতে ক্রমাগত ক্রমাগত করতে করতে আসলে শেষ পর্যন্ত এই ব্যাপারটাকেই হাস্যকর বানিয়ে ফেলা হয়, যেটা নিয়ে অলরেডি ইন্টারন্যাশনাল মানবাধিকার সংগঠনগুলো প্রশ্ন তোলা শুরু করছে। এখন তাহলে আমরা ওই জায়গায় আসবো, যদি ষড়যন্ত্র না, আসলে ষড়যন্ত্র না থাকলে, একদম তাদের কাছে তথ্য থাকলে সেরকম সুনির্দিষ্ট মামলায় গ্রেফতার করা যেত এবং সেই গ্রেফতারের ভিত্তিতে তদন্ত হতে পারত, সবকিছু হতে পারত। আসলে মূলত তিনি আওয়ামী লীগের হয়ে কথা বলছিলেন এবং এটা আমাদের অনেকের ভালো লাগে না। আমি আবারও বলছি, আমারও ভালো লাগে না, এই জিনিসটা ক্লিয়ার করে রাখা দরকার। এবং পরাজিত আওয়ামী লীগের পক্ষে এত টাফ ভয়েসে, এত অ্যারোগেন্টলি কথা বলা হয়তো আমাদের অনেকের ভালো লাগবে না। কিন্তু ওই যে প্রশ্ন, তাহলে আওয়ামী লীগ, আমরা খেয়াল করব আওয়ামী লীগের কর্মকাণ্ড বা কর্মসূচি নিষিদ্ধ আছে। কেউ যদি আওয়ামী লীগের কর্মসূচি তার হয়ে জনসভা করার চেষ্টা করে, তার হয়ে মিছিল করার চেষ্টা করে, সেটা বেআইনি বলা যাবে এবং তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া যাবে, কোনো সন্দেহ নেই।
কিন্তু আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে কিনা, আওয়ামী লীগের পুনর্বাসন করা উচিত কিনা, আওয়ামী লীগের নির্বাচনে পার্টিসিপেট করতে দেওয়া উচিত কিনা, এইগুলো নিয়ে কেউ যদি কথা বলে এবং তার পক্ষে অ্যাডভোকেসি করেন, আমি মনে করি এটা খুব ইজিলি আমাদের মত প্রকাশের স্বাধীনতার যে ব্যারিয়ার আছে, যে না এর বাইরে যাওয়া যাবে, তার বহু ভেতরে এটা, এটা কোনোভাবেই রেড লাইন ক্রস করা না, কোনোভাবেই না। আমি আবারও বলছি, এটা কোনোভাবেই রেড লাইন ক্রস করা না। আমি তার সাথে দ্বিমত করি, আমি আমার যুক্তি দেওয়ার চেষ্টা করি, আমি এই ডিবেট করি, মানে বারবার যে কথাটা বলার চেষ্টা করছি যে গণতন্ত্র গণতন্ত্র আমরা করি, গণতন্ত্র মানে হচ্ছে একটা ডিবেটের সোসাইটি, ন্যারেটিভের ফাইটের সোসাইটি, স্টেট। তাই যদি হয়ে থাকে তার এই অধিকারটা, তার এই বক্তব্য ভালো না লাগলেও তার এই অধিকারটা নেওয়া, কারণ রাজনীতি ভালো না লাগলেও তার রাজনীতিটাকে সে যতক্ষণ পর্যন্ত সংবিধান এবং আইনের পেরিমিটারের বাইরে যাবে না ততক্ষণ পর্যন্ত সেটা মেনে নিতে হবে। This is what democracy is. Abu Alam Shahid খানের উপরে যা হচ্ছে, আমি এটাকে হাসিনাগিরি বলতে চাই। আমি হাসিনাগিরি শব্দটা বলছিলাম, মানে হাসিনার মতো আচরণ। হাসিনার সময় ঠিক একই রকম কাজ হতো, কিছু কিছু মানুষের বিরুদ্ধে কিছু বক্তব্য জন্য মানুষকে গ্রেফতার করা হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেফতার করা হয়েছে, এবং তার পক্ষে কিছু মানুষ নামতেন যে কেন এই বক্তব্যটা রেড লাইন ক্রস করেছে সেটা প্রমাণ করার জন্য, কিভাবে এটা বিরাট ক্ষতি করছে আমাদের রাষ্ট্রের নিরাপত্তার ইত্যাদি ইত্যাদি। একই রকম, এবং এখনো একই রকম বয়ান আমরা কম বেশি সোশ্যাল মিডিয়াতে দেখছি, এবং এখনো কিছু কিছু বক্তব্যকে যেটা ভেরি মাচ একটা গণতান্ত্রিক ব্যবস্থার মত প্রকাশের স্বাধীনতার মধ্যে ফিট ইন করে, সেটাকেও ক্রিমিনালাইজ করার চেষ্টা। আমি ধারণা করি সরকারও আসলে এটা বুঝতে পেরেছে এই বক্তব্যটাকে ক্রিমিনালাইজ করা যাবে না, তাই একটা উদ্ভট অভিযোগ এনে তাকে ধরে ফেলা হয়েছে, এবং কনটেক্সট দেখে আমরা খুব ক্লিয়ারলি বুঝতে পারি তার বক্তব্য গায়ে সহ্য হচ্ছে না। এটা হাসিনাগিরি, আবারও বলছি, এটা ট্রুলি হাসিনাগিরি। আমরা শেখ হাসিনাকে টেনে হিচড়ে নামিয়েছি এবং খেদিয়েছি, বাংলাদেশে হাসিনাগিরি হবে আবার, এটা দেখার জন্য না, এটা দেখার চেয়ে মর্মান্তিক কিছু হতে পারে না। কিছুদিন আগে মঞ্চ একাত্তর নামে একটা সংগঠনের ওখানে যা যা ঘটেছে একইভাবে দেখতে পারে। ওখানে মঞ্জুরুল আলম পান্না, জার্নালিস্ট, পান্না ভাই রিসেন্টলি যেভাবে কথা বলছিলেন, আমি মনে করি উনি আওয়ামী লীগের হয়ে প্রোপাগ্যান্ডায় নেমেছেন এবং অনেক ক্ষেত্রেই এক্সাজারেশন ছিল তার সেই বক্তব্যের মধ্যে। আমি যেগুলোকে খুবই ভালো, খুবই মানে এক্সাজারেশন মানে উদ্ভট এক্সাজারেশন, উদ্ভট অ্যানালিসিস ছিল, অত্যন্ত অখ্যাত পোর্টালের একটা উড়ো খবরকে ভিত্তি করে অনেক কিছু বলছেন। অনেক ক্ষেত্রে মনে হতে পারে যে তিনি আসলে গুজবই ছড়াচ্ছেন, কিন্তু তারপরও তাকে গ্রেফতার করা হয়েছে। এটাও আসলে